ফুল সবসময় স্নিগ্ধ এবং সুন্দর। আশা করছি ফুলের মতোই সবার জীবন সুন্দর যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই শুক্রবারে বড় ফুফি শাশুড়ির বাসায় দাওয়াত ছিল। দাওয়াত অলমোস্ট আমরা খুব আর্লি শেষ করে ফেলেছিলাম। তো এরপরে যখন বাসায় ফিরছিলাম, হিমেল বলল যে এত আর্লি বাসায় যাব না, যেহেতু বাচ্চারা ওর নানুর সাথে বাহিরে গিয়েছে, চলো আমরা একটু ঘুরে আসি। আর আমি তো কখনোই এটা মিস করার পাত্রী না। ও যেহেতু এত সুন্দর করে অফার করছে আর আমি মিস করবো, এটা তো হতেই পারে না। তো আমরা দুজন মিলে ঘুরতে চলে গেলাম খুব সুন্দর একটা জায়গায়, যেখানে কিনা যাওয়ার পরে আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সন্ধ্যায় ওখানে একদম মেলার মতো সবগুলো স্টল বসেছে। একটু আগেই দেখতে পেয়েছেন মাটির জিনিসের স্টল। এটা হচ্ছে বিভিন্ন রকমের পিঠার স্টল, যেখানে ইলিশ মাছ ভর্তা, রুই মাছ ভর্তা, হিদল শুটকির ভর্তা থেকে শুরু করে অনেক রকমের ভর্তা দিয়ে পিঠা সেল করছিল। এখানে আছে ফুচকা, এবং ফুচকাগুলা খুব তাজা ছিল, যদিও আমি খাইনি কারণ আমরা অনেক খাবার দাবার করেই বের হয়েছিলাম। খুব লাইট কিছু আমরা নিয়েছিলাম, যেমন চা, আচার, আলুর চিপস, লাইক ওগুলোই আমরা খেয়েছিলাম, বাট খুব হেভি কিছু খাওয়া হয় নাই। কিন্তু দেখতে খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে ওই মানে সন্ধ্যার সেই মোমেন্টটা। আর এত এত ক্রাউড, এত ক্রাউড দেখতে মনে হচ্ছিল মানে একটা বড়সড় একটা কোনো মেলা। স্টল তো গুনে শেষ করা যাবে না, এত শত স্টল আর এত শত ক্রাউডের মধ্যেও এত ভালো লাগছে। হালকা হালকা শীত ছিল, আর সাথে যদি মনের মানুষ থাকে তাহলে তো এই ধরনের ডেট কোন মেয়ের না ভালো লাগে। আলহামদুলিল্লাহ যখন এত সুন্দর করে অফার করেছে আমি সেটা অ্যাভয়েড করতে পারি নাই। ডেফিনেটলি আমি বলতে পারি আমি আমার হাজব্যান্ডের শখের নারী, আলহামদুলিল্লাহ। কারণ শখের নারী যদি না হতাম, আমি তাকে যে পরিমাণ প্যারা দেই, এইভাবে চোদ্দো পনেরো বছর আমাকে কন্টিনিউ করা, ইনশাল্লাহ আমার মৃত্যু পর্যন্ত কন্টিনিউ করবে, আমার বিশ্বাস আল্লাহর প্রতি, ওর প্রতি। তো সম্ভব ছিল না শখের নারী যদি না হতাম। আর একটা মেয়ে যখন বিয়ের পরেও বাবা মার সংসার থেকে আসার পরে নিজের সংসারে যখন পা দেয়, সেই মেয়েটা যখন পরিপাটি থাকে, গুছানো থাকে, বাচ্চা হওয়ার পরও টিপটপ থাকে, আপনার বুঝতে হবে যে তার হাজব্যান্ড তার প্রতি অসম্ভব কেয়ারিং এবং তাকে খুব রেসপেক্ট করে, ভালোবাসে। হিমেলের একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে, বাহিরের কোনো মানুষ এটা কখনোই বুঝতে পারবে না। যেমন লাইক ও ধরেন বাহিরের দুনিয়ার সাথে খুব রাগারাগি করছে বা ওর কোনো কারণে মতের মিল হচ্ছে না, খুব ওর মেজাজ খারাপ, বাট ইনস্ট্যান্টলি যখন আমার সাথে কথা বলে, উইদিন মানে সেকেন্ডেরও কম সময়ে সে আবার আমার সাথে স্বাভাবিক। আবার যখন বাহিরের ওই ব্যাপারটা নিয়ে অন্যের সাথে কথা বলছে তখন সে আবার লাউড হয়ে যায়। মানে আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহ হয়তো তার হৃদয়ের মধ্যে আমার প্রতি মহব্বতটা দিয়েছে। মানে আমার প্রতি ও ওভার প্রোটেক্টিভ এবং মানে খুব অসম্ভব কেয়ারিং। আমার সাথে কখনোই সেই মেজাজ দেখায় না। আর যদিও বা কখনো সাংসারিক ক্ষেত্রে কখনো মেজাজ উঠেও যায়, সেই সময় আমি একদমই বোবা থাকি। তাই আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে ঝগড়ার প্রশ্নই আসে না। তো এই তো খুব সাধারণ হালকা হালকা কিছু আমরা নিয়েছি।
আর যেহেতু আমার মেয়ে আমার সাথে ছিল না, বাট ও খুব বেলুনস লাইক করে, লাইটের বেলুন হলে তো আর কোনো কথাই নাই। এবং আমি একটা লাইটের বেলুন নিলাম ওর জন্য। হিমেল আমার জন্য ফুল কিনতে গিয়েছে রাস্তার ওপাশে, ভিডিওটাও করেছে। আমি ওকে বলছিলাম যে না ফুল কিনবো না, ফুল কেনার এখন আর সেই বয়সটা নাই, এখন আমরা অনেক বুড়ো হয়ে গিয়েছি, এই ফুলের টাকাটা যদি একজন গরিব মানুষকে দেই তাহলে কাজে আসবে, ওই সামনের লোকটাকে তুমি টাকাটা দিয়ে আসো। তো এভাবেই আমাদের সন্ধ্যাটা অনেক সুন্দর কেটেছে, ফুলের মতোই, ফুলের চেয়েও ভালো সুন্দর সময় কেটেছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চারাও আসার সময় হয়ে যাচ্ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি করে ওখান থেকে ব্যাক করছিলাম আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।